আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি কমপ্লিট করলাম, কারণ কমপ্লিট করার পূর্ব মুহূর্তে গত দিন আপনার বৃষ্টি ছিল এবং কি মাল ফিটিং করতে অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা দিতে পারিনি। তবে আজকে আমরা ডেলিভারি কমপ্লিট গতদিন শেষ হয়েছে, ভিডিওটা আজকে দিতেছি। এবং কি আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো, আমরা ডেলিভারি মালামালগুলো নিয়ে এসেছি, আপনাদেরকে আজকে বিস্তারিত আমরা জানিয়ে দেবো। আমরা জানিয়ে দেবো আপনারা আপনাদেরকে আমরা কি কি মালামাল নিয়ে এসেছি এবং কোন কোম্পানির মালামাল দিয়ে এগুলো করেছি, পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখ আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি এবং পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি, কত এমন মালামাল দিয়ে এগুলো করেছি। আশা করি বুঝতে পারছেন। তবে আপনাদেরকে আজকে আমরা প্রথমে দেখিয়ে দেবো যে গেটটি, আমরা এই গেটটি আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো যে গেটটা, তারপরে গেটটার পরে আপনাদেরকে ব্যালকনিটা দেখিয়ে দেবো। এই যে ব্যালকনিটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো, এই ব্যালকনি গ্রিলটা আমরা যে আপনাদের কাজ করেছি এগুলো আপনাদের সম্পর্কে আজকে জানিয়ে দেবো আপনাদেরকে। আমরা যে কাজগুলো যে করছি, আমরা যে বল দিয়ে রুতুনগুলো করছি এবং ফুলগুলো দিয়ে দিয়েছি, আপনারা কখনো বুঝতে পারবেন না আমরা যে এই যে এই জ্বালাইগুলো করছি এবং খুব নিখুঁতভাবে এবং সুন্দরভাবে এগুলো জ্বালাইগুলো আমরা করি। এই যে কাজটা আপনাদেরকে এটা আমরা বলি, এটা হলো সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল এবং কি ওয়ান পয়েন্ট ফাইভ এম মালামাল, এবং কি আপনারা এটা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। আপনারা চাইলে এই এই বেলকনি গ্রিলটা আমাদের থেকে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মাধ্যমে আপনারা আমার থেকে করতে পারেন। তবে আপনাদেরকে আমরা আরেকটা বিষয় জানিয়ে দেবো আজকে, যে মালামালগুলো আমাদের নিয়ে এসেছি মালামালের সম্পর্কে সবগুলো জানিয়ে দেবো। এই যে আমাদের আপনাদেরকে আমরা একটা বিষয় দেখিয়ে দেবো, আমরা যে গেটটা নিয়ে এসেছি গেটটার আগে প্রথমে আপনাদেরকে আমরা পাটটা দেখিয়ে দেবো, এরপরে গেটটা সম্পর্কে আপনাদেরকে বলে দেবো। এই যে দেখুন, আমরা একটা মিনি পাল্লা দিয়ে ইউজ করেছি, যে মিনি পাল্লাটা দিয়ে ভিতরে বাইরে মানুষ যাতায়াত করার জন্য। এই যে আমরা দুইটা আপনার ইয়ে দিয়েছি, আপনার যে দুইটা দুই পাশে দিয়েছি, এই যে আপনার একটা আমরা যে আমরা যে গ্লাস সিট একটা, এটা বলে আপনার গ্লাস সিট যে আমরা ইউজ করছি, গ্লাস সিট আমরা যে ইউজ করেছি এবং সম্পূর্ণ ফুল সিট দিয়েছি, আমরা কোনো কাটা সিট ইউজ করি না। এটা দুইটা দুই পাশে দেওয়ার উদ্দেশ্য হলো আপনার এদিকে সিঁড়ি দেওয়া, থ্রি সিঁড়ি থাকার কারণে আমরা একটা বাহিরে একটা ভিতরের দিকে, এটা হলো আপনার কোনো বড় কোনো মালামাল যাতায়াত করার জন্য সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল এবং ওয়ান পয়েন্ট ফাইভ এম মালামাল দিয়ে আমরা করেছি। এবং কি এই গেটের পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি চোদ্দশো পঞ্চাশ টাকা। এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা। তবে এইখানে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো, আমরা যে এটা হলো এই যে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট, এটা যে গেটগুলো করেছি আপনাদের এই কাজগুলো করেছি, দেখেন এই যে কাজগুলো আমরা অনেক নিখুঁতভাবে কাজগুলো করি, এমনকি এই যে কাজগুলো করেছি আপনারা কখনো বুঝতে পারবেন এগুলো জ্বালাই আছে কি না, এটা বুঝতে পারবেন না। এই যে কাজগুলো আমাদের এই যে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের ভিতরে আমরা একটু আলাদা কাজ করছি, যেমন এই যে স্টারগুলো দিয়েছি, এখানে দুটো স্টার দিয়েছি, ডায়মন্ডের সাথে দিয়ে দুটো স্টার দিয়েছি, এবং কি আমাদের এই যে স্টারগুলো দিয়েছি অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে এগুলো কাজগুলো করছি আমরা। আমরা অনেক দক্ষ কারিগর দিয়ে এবং কি অনেক ভালো কারিগর দিয়ে আমরা এগুলো কাজগুলো করি। তবে আপনাদেরকে আমরা আরেকটা বিষয় জানিয়ে দেবো, আপনারা যদি চান আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনাদেরকে আরেকটা বিষয় হলো, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি। তবে আপনাদের কাছে একটা কথা বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের পাশে থাকা বেল আইকনগুলো একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আপনারা আমার পরবর্তীতে যে ভিডিওটা আছে আপনাদের কাছে যেন দেখতে পারেন এবং কি আমরা কোন মালটা কত টাকা নিয়েছি জানতে পারেন। আমাদের ঠিকানা আসলে আমাদের ঠিকানা সবাই জিজ্ঞাসা করে, আমরা আজকে আমাদের ঠিকানাটা আপনাদেরকে আমরা বলে দেবো। আমাদের ঠিকানা হলো আপনার কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং দক্ষিণ বাজার। আমাদের এখানে কারখানা, গোডাউন সবকিছু। চাইলে আপনারা আমার স্ক্রিনে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।